Hello friends, Ratna's Kitchen সকলকে welcome. আজকে বানাবো আলু পোস্ত ছিটিয়ে আলু ভাজা। তো পোস্ত ছিটিয়ে আলু ভাজার জন্য আমি কি কি নিয়েছি আরও ইনগ্রিডিয়েন্টস সেটা বলে দিচ্ছি। নিয়েছি এখানে স্কোয়ার করে আলু কেটে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি কারি পাতা, নিয়েছি পোস্ত, নিয়েছি বাদাম, নুন আর একটা শুকনো লঙ্কা। একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, এটা সাদা তেল দিয়ে ভাজলেই বেশ ভালো হয়। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, আর সঙ্গে দিয়ে দেবো বাদাম। এটা ফ্রাই হয়ে গেলে তারপরে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। তো প্রথমে এটাকে ফ্রাই করে নিচ্ছি। বাদামগুলো ফ্রাই হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নিচ্ছি। আলুগুলোকে ছেড়ে দেবো। দিয়ে দিয়েছি আলু ছেড়ে। এবার দিয়ে দেবো আন্দাজ মতো নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো ভাঙে নিয়ে আমি এমনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এই কারি পাতা। কারি পাতাগুলো এই তেল নাড়তে নাড়তে কিন্তু ফ্রাই হয়ে যাবে। এবার দিয়ে দেবো এই যে পোস্ত নিয়েছিলাম, পোস্তটা দিয়ে দিচ্ছি। ডালের সঙ্গে এইরকম আলু ভাজা কিন্তু জাস্ট জমে যায়। তো তেল অনেকটাই হয়েছে, আমি তেলগুলোকে ছেপে নিয়ে তুলে নেবো। আলু ফ্রাই হয়ে গেছে আর সিদ্ধও কিন্তু হয়ে গেছে, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে নাড়তে নাড়তে। তেলটা একটু বেশি রয়েছে, তেলটা আমি ছেঁকে ছেঁকেই তুলে নেবো যাতে তেল একদম না থাকে। এবার দিয়ে দিচ্ছি বাদাম আর শুকনো লঙ্কা নিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। ব্যাস, রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। আমি এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে। যারা প্লিজ চ্যানেলে আসছেন, দেখছেন, অথচ সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন নিত্য নতুন রান্না দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।